বাংলা কি চায়? হাদি কি চায়?
শহীদ উসমান হাদির খুনিদের বি-চা/রের দাবিতে চট্টগ্রামে অবরোধ, স্লোগানে প্রকম্পিত চট্টগ্রামের আকাশ বাতাস। দাবি একটাই, বিচার। রাজপথে নেমে আসা এই উত্তাল জনস্রোত বলছে আর কোনো আপোষ নয়। দর্শক, এবার বিস্তারিত জেনে নেওয়া যাক মোহাম্মদ তৌকির উদ্দিন আনিসের ভিডিও তথ্যচিত্রে। ভারতীয় আধিপত্যবাদ বিরোধী আন্দোলনের অগ্রসেনা শহীদ উসমান হাদি ইনসাফ ভিত্তিক বাংলাদেশ গড়ার যে স্বপ্ন তিনি দেখিয়েছেন তাকে স্তব্ধ করে দিতেই চালানো হয়েছিল পৈশাচিক হত্যাকাণ্ড। 28শে ডিসেম্বর রবিবার দুপুরে 2টা থেকে চট্টগ্রামের প্রবেশদ্বার নতুন ব্রিজ এলাকা অবরোধ করে Inqilab Mancha.
আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, আপনারা জানেন আমাদের হাদি ভাইয়ের আজকে অনেকগুলো দিন হয়ে গেল, এখনো পর্যন্ত আমাদের হাদি ভাইয়ের এখনো হত্যার বিচার হয় নাই। আপনারা জানেন এরকম যদি আমাদের এরকম একটা বিপ্লবী ভাইদের এরকম হত্যার পরও আমরা এখনো কোনো বিচার পাইনি। আমরা বলতে চাই আমাদের হাদি ভাইয়ের যতদিন পর্যন্ত বিচার হবে না আমরা ততদিন পর্যন্ত আমাদের এই অবরোধ চলমান রাখবো। আমরা বীর চট্টলায় আমরা হাদি ভাইয়ের জন্য আমরা চলমান এই অবস্থান কর্মসূচি আমরা সবসময় চলমান রাখবো। আমাদের হাদি ভাইয়ের মৃত্যুর এই খুনিদেরকে অনতিবিলম্বে গ্রেপ্তার করতে হবে এবং এদের শাস্তি নিশ্চিত করতে হবে। আমি ইন্টারিম গভর্নমেন্টকে বলতে চাই, আমাদের হাদি ভাইকে হত্যা করা হয়েছে আজকে অনেক দিন হয়ে গেল, এখনো পর্যন্ত কোনো কিছু হয়নি। এখনো পর্যন্ত হত্যার কোনো তারা কোনো হত্যাকারীদেরকে কোনো প্রবলেম শনাক্ত করতে পারেনি। এত দুর্বল ইন্টারিম গভর্নমেন্ট এখনো পর্যন্ত হাদি ভাইয়ের হত্যাকারীদের ধরতে পারেনি। আমরা এর সুস্থ একটা বিচার চাই।
আমরা এখনো পর্যন্ত হাদি হত্যার বিচার এখনো নিশ্চিত করতে পারিনি। রাষ্ট্র এখানে পুরোপুরি ব্যর্থ। বাংলাদেশের গোয়েন্দা বিভাগ থেকে শুরু করে পুলিশ প্রশাসন পর্যন্ত এখনো আসামিদের ধরতে ব্যর্থ হয়েছে। আমরা সরকারকে জানাতে চাই, এই বাংলাদেশে প্রতিটি হত্যার বিচার করতে হবে। শহীদ আবরার ফাহাদ থেকে শুরু করে আমাদের হাদি ভাই পর্যন্ত যতগুলো শহীদ হয়েছে প্রত্যেকটি শহীদের রক্তের বদলা নিতে হবে, প্রত্যেকটি শহীদের বিচার করতে হবে। আমাদের হাদির ভাইয়ের স্বপ্ন ছিল এই বাংলাদেশে একটি ইনসাফপূর্ণ সমাজ বিনির্মাণ করা। আমরা চাই প্রতিটি মানুষ এই ইনসাফপূর্ণ সমাজ বিনির্মাণের মাধ্যমে হাদি ভাইয়ের রক্তের প্রতিশোধ নেবেন। আচ্ছা, এখনো পর্যন্ত হাদি ভাইয়ের বিচার নিশ্চিত হয়নি। আমরা ইন্টারিম সরকারকে জানাতে চাই, বাংলাদেশে এই হাদি হত্যার বিচার নিশ্চিত করতে হবে। প্রশাসন এবং গোয়েন্দা বিভাগ থেকে শুরু করে যারা প্রকৃত আসামি তাদেরকে আইনের আওতায় আনতে হবে এবং দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করতে হবে।
চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ও মহানগর শাখার কয়েক হাজার শিক্ষার্থী যোগ দেন এই বিক্ষোভে।
ওসমান হাদি আমাদের ভাই, আমাদের নেতা, আর খুনিরা কেন এখনো মুক্ত বাতাসে ঘুরছে? খুনিদের ফাঁসি না হওয়া পর্যন্ত আমরা রাজপথ ছাড়ব না। আন্দোলনের মুখে স্থবির হয়ে পড়ে দক্ষিণ চট্টগ্রামের সাথে যোগাযোগ ব্যবস্থা।
এটা বিস্কান বরাবর দাঁড়াইছি যে প্রায় 1:30 বাজে, 1:30টার থেকে এখন পর্যন্ত এখানে দাঁড়ানো আছি। ধরেন যে 1:30টার থেকে এখন বাজতেছে আপনার প্রায় 4:45, 3-3.5 ঘন্টা তো হবেই।
3 ঘন্টা।
জি।
বিক্ষোভকারীদের অভিযোগ, আধিপত্যবাদের দালালরা এখনো প্রশাসনে ঘাপটি মেরে আছে, যারা আড়াল করতে চায় ওসমান হাদির খুনিদের। তবে Inqilab Mancha এর স্পষ্ট ঘোষণা, এই লড়াই সার্বভৌমত্ব রক্ষার। খুনিদের অবিলম্বে গ্রেফতার না হলে চট্টগ্রাম থেকে সারা দেশে দাবানলের মতো ছড়িয়ে পড়বে এই আন্দোলন। দর্শক, প্রশাসন কি পারবে দ্রুত অপরাধীদের আইনি আওতায় আনতে, নাকি রাজপথের এই উত্তাপ আরও বাড়বে? সেদিকে এখন নজর সবার। দর্শক, এই ছিল চট্টগ্রাম নতুন ব্রিজ থেকে সর্বশেষ খবর। দেশ বিদেশের সব খবর সবার আগে পেতে চোখ রাখুন আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলে। আপনার পণ্য এবং প্রতিষ্ঠানের বিজ্ঞাপন দিতে আমাদের সাথে যোগাযোগ করুন এবং আপনার মতামতটি করে যাবেন কমেন্ট বক্সে।
দিল্লি না ঢাকা, গুজরাট না চট্টলা,
চট্টলা, চট্টলা,
গুজরাট না চট্টলা, গুজরাট না চট্টলা, ভারত না বাংলাদেশ।
হাদি, হাদি,
আপোষ না সংগ্রাম, আপোষ না সংগ্রাম, আপোষ না সংগ্রাম, দালালি না রাজপথ,
সংগ্রাম, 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 রাজপথ, রাজপথ,
দালালি না রাজপথ, গোলামি না আজাদি,
রাজপথ, রাজপথ, আজাদি, আজাদি।
গোলামি না আজাদি।